গতকাল রাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে অমিত দেববর্মার বাড়িতে, অমিত দেববর্মার ভাড়া বাড়িতে গাঁজা মজুদ আছে। এই খবরের ভিত্তিতে আমি সহ এসআই সুনিশ চাকমা, ইন্সপেক্টর গোপাল শুক্ল দাস এবং স্টাফ টিএসআর নিয়ে তার বাড়িতে রেড করে টোটাল দুইটা ট্রলি এবং একটা বাক্স থেকে চৌত্রিশ কেজি গাঁজা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে আসি। এই বিষয়ে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেসে একটা মামলা নিয়েছি, যার number sixty five oblique দুই হাজার চব্বিশ, under section twenty twenty clause B clause two clause C twenty five twenty nine of N D P S Act. আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করব।
কোথায় থেকে আনছে, কোথায় নিয়ে যাবে, কোনো কিছু পাওয়া গেছে?
গাঁজাগুলি অ্যাকচুয়ালি কোথা থেকে এনেছে এগুলি এই ব্যাপারে এখনও ক্লিয়ার কিছু বলেনি। এর ঘরেই মজুদ ছিল বাড়াবাড়িতে।
বাজার মূল্য কত হবে এখানে?
বাজার মূল্য অনুমানিক দেড় লাখ টাকার মতো হবে।
কত কেজি হবে?
অমিত দেববর্মার বাড়িটা কোন জায়গায়?
অমিত দেববর্মার বাড়ি জম্পুইজলাতে,
আর এখানে কার বাড়িতে পাওয়া গেছে?
এখানে সুমিত দেববর্মার বাড়িতে, কৃষ্ণনগর প্রগতি রোড, সুমিত দেববর্মার বাড়িতে বাড়াবাড়িতে।
গাঁজা কত কোয়ান্টিটি, কত কেজি হবে?
ছয়ত্রিশ কেজি, থার্টি সিক্স কেজি।